আসসালামু আলাইকুম। আজকেও আপনাদের মাঝে চলে এলাম আমার ড্রিম কেজের সাইড ঘেরার কিছু ভিডিও নিয়ে। আজকে আমার যে ড্রিম কেজটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম ওইটার সাইড ঘিরছি। তো শাওন এখানে খুঁটি পোতার জন্য সিমেন্টের খুঁটিগুলা সাইড দিয়ে দেব তার কাটার সাপোর্টের জন্য। তো শাওন এখানে খুঁড়ছে, আমি এই খুঁটিটা পুঁতলাম। তো এই দরজাটা এখানে সেট করব। তো দরজার মাপজুকগুলা নিচ্ছি, এখানে কিভাবে সেট করা যায় সব দেখে নিচ্ছি। তো সব কিছু দেখার পরে এখানে দরজাটা সেট হয়ে গেছে। মাশাআল্লাহ, যেরকম আশা করেছিলাম সেরকমভাবেই সেট হয়েছে। তো এখন স্টিল কাঁটাগুলো দিয়ে এটা আটকিয়ে দেব, তারপরে দরজাতে লক লাগাতে হবে। শাওন ধরে আছে, আমি মাপ নিলাম আরেকবার শেষবারের মতো। মাপ নেওয়ার পরে স্টিল কাঁটা দিয়ে দরজাটা এখানে আটকিয়ে দিলাম। দরজাটা এখানে আটকানো হয়ে গেছে। স্টিল কাঁটা দিয়ে আটকালাম যাতে অনেক মজবুত হয় আর কি। নর্মাল কাঁটা দিয়ে আটকালে কাঁটাগুলো ভাঁজ হয়ে যেত, তো সেজন্য স্টিল কাঁটাই ব্যবহার করেছি এখানে। আমার অনেক দিনের স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। তো এ পাশে যে নেটগুলো দিয়েছি সব পাশ দিয়েই রড ঢুকিয়ে দিয়েছি যাতে একটু বেশি মজবুত হয় আর কি। তো এখানে কর্নারটা বেঁধে নিচ্ছি। নেটগুলো অনেক শক্ত আর কি, আমার বাসায় পড়েছিল। তো বাসায় যখন কবুতর ছিল তখন ওখানে নেটগুলো ছিল, এখন ওখান থেকে নিয়ে এসে এখানে আমি ঘরটা তৈরি করছি। এটাকে তার দিয়ে আটকিয়ে নিচ্ছি। এখনো অনেক কাজ বাকি, হয়তোবা আস্তে আস্তেই সব কাজ শেষ করব। একবারে তো আর করা কোনো কিছুই সম্ভব নয়।
আমি আমার অন্য একটা কাজ আছে, সেই কাজগুলো করি, তার ফাঁকে ফাঁকে এটা করি আর কি। এই নেটটাও আমার বাগান ছিল, বাগানের ওখানে ছিল, ওখান থেকে এখানে নিয়ে আসছি। এখন মাপ করে সব কিছু কেটে নেব। মাপ করে সব কিছু কাটার পরে আমি এটা ওই সাইডে সেট করব। তো গ্যান্ডিং দিয়ে কাটছি, এটা কাটার পরে ওখানে নিয়ে গিয়ে সেট করার চেষ্টা করব। একটা দুইটা করে সবগুলোই কেটে নিলাম, যেহেতু এটা অন্য জায়গায় ছিল অন্যরকমভাবে। তো এখন এটাকে আবার এখানে সেট করার জন্য যা যা করা লাগে সেগুলো করে এখানে সেট করব। তো এই যে এখানে নিয়ে আসলাম, আসার পরে এখানে লাগিয়ে দেখছি যে আসলে কেমন লাগে। তো মাশাআল্লাহ ভালোই লাগছে। এটা সেট হয়ে গেলে হয়তো আরও বেশি ভালো লাগবে। এখন অনেক কাজ বাকি, এটা লাগাবো, ওই পাশে ঘিরবো, কিছু কোয়েল পাখি, তারপরে মুরগি, হাঁস, এগুলো যেখানে রাখবো ওই জায়গাটাতে টিন দেওয়া লাগবে। তো এটা বেঁধে নিচ্ছি, এ পাশে অনেক মজবুত করে বাঁধতে হবে, যেহেতু এটা মেন রাস্তার পাশে, যাতে কোনো চোর কিংবা হিংস্র পশুর আক্রমণ থেকে ভিতরের আমার পোষা প্রাণীগুলো রক্ষা পায়, সেজন্য অনেক মজবুত করে করছি। তো এখানে একটু বেঁধে গেছে, তো ওটা ছড়িয়ে নিচ্ছে, দিয়ে ওটা ভিড়িয়ে নেব। দেখতে দেখতে অনেক কাজ হয়ে গেছে। এখন যে যে হাউসগুলো দেখছেন এগুলো প্লাস্টার করা লাগবে, এটাও ভালো করে বেঁধে নিলাম। আপনারা আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেব।